আশরাফ আলী থানভী একটা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, মা বাবার খেদমত যারা করবেন, মা বাবার সাথে সুন্দর আচরণ যারা করবেন, পাঁচটা পুরস্কার আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়। একটা আওয়াজ দিয়ে বলেন, কয়টা পুরস্কার? 1 নাম্বার পুরস্কার হলো, যেই সন্তান মা বাবাকে তার নিজের চাইতে বেশি মহব্বত করে, সে এক বেলা না খেয়ে মাকে খাওয়াইতে চায়, বাবাকে খাওয়াইতে চায়, সে নিজে কষ্ট করে, মা বাবাকে কষ্ট দেয় না, সে নিজে মেহনত করে, বাবা মাকে মেহনত করতে দেয় না, এমন সন্তান আছে না নাই? ডাক দিয়ে বলে, "বাবা, তুমি বৃদ্ধ হয়ে গেছো, আমরা জোয়ান মানুষ আছি, তুমি কাজে যাওয়ার প্রয়োজন নাই। ছোট্টবেলা থেকে নিয়ে তোমার পকেটটাকে আমার পকেট বানিয়ে দিয়া, বাবা, তোমার টাকার পকেটটাকে আমি সন্তানের পকেট বানিয়ে দিয়েছো, মাথার ঘামটা পায়ে ফেলে দিয়ে রোজগার করেছো, লেখাপড়ার খরচ বহন করেছো। ও বাবা, তোমার কাছে আবদার করি, তুমি এত কনকনে শীতের মধ্যে কাজে যাওয়ার দরকার নাই।" এমন নেককার সন্তান আছে না নাই? এখনো তো এমন সন্তান আছে, অনেক দরদি, সে নিজে কষ্ট করবে, কিন্তু তার মা বাবাকে সে কষ্ট দেয়। কিন্তু এমন জাহিল সন্তান আছে, এমন জাহিল সন্তান আছে, 9টা পর্যন্ত ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় থাকে, তার বাবা সকাল 6টার সময় হাল নিয়ে ক্ষেতের মধ্যে যায়। আছে না নাই? ভালো করে একটু লক্ষ্য করবেন বাবা, যদি কোনো সন্তান তার মা বাবার বাধ্য হয়ে যায়, পাঁচটা পুরস্কার আমার আল্লাহ দান করে। 1 নাম্বার পুরস্কার হলো সন্তানের হায়াত আমার আল্লাহ বাড়িয়ে দেয়। যার প্রমাণ একটু লক্ষ্য করবেন, আপনি যখন আপনার মাকে, আপনার বাবাকে ভালো একটা খাবার নিয়ে দিবেন, ডাক দিয়ে বলে, "বাবারে, এত মেহনত করে খাবার আনার প্রয়োজন নাই, তোমার কাছে দোয়া করি রে বাবা, আল্লাহ যেন তোমার হায়াতের মধ্যে বরকত দান করে দেয়।" সর্বপ্রথম মা বাবা সে দোয়া দেয় কি দেয় না? একই মাত্র দোয়া দেয়, সেই দোয়াটাই দেয়, "বাবারে, আমার মাথায় যত চুল রয়েছে তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন চুল পরিমাণ হায়াত তোমাকে বাড়িয়ে দেয়।" তাহলে মা বাবার বাধ্য সন্তান হলে 1 নাম্বার আপনার হায়াত আল্লাহ বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কি হায়াত বাড়াতে চাই না? কে কে চাই একটু হাত তুলেন তো বাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আমাদের আবদারটুকু তুমি মদিনাওয়ালার দরবারে পৌঁছিয়ে দাও। আমরা আওলাদ যারা রয়েছে রব্বুল আলামিন, মা বাবার বাধ্য সন্তান হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, বলি আমিন।